হ্যালো এভরিওয়ান, ফার্স্টেই বলো আমাকে কেমন লাগছে। এটা হলো রিসেপশনের লুক। আমরা চলে এসেছিলাম অগ্নিকন্যা পার্কে। এখানে আমি একটুখানি পোজ দিচ্ছিলাম, তারপরে চলে যাই স্টলের দিকে। এখানে ছিল মাটির ভাঁড়ে চা, তারপর এখানে ফুচকা, আইস আইসক্রিমের স্টল, তা বাদে ছিল এখানে মকটেলের কাউন্টার, তারপর এই সাইডে ছিল সেলফি জোন, প্রচুর সেলফি জোন ছিল। যাই হোক, তারপরে এখানে ছিল কাবাবের স্টল, তারপরে কাবাবের অপোজিটেই ছিল পানের স্টল। পানের স্টলটা এতটা সাজানো গোছানো কি বলবো। এদিকে ছিল এন্টার পয়েন্ট, দেখতেই পাচ্ছ আন্টি বৃষ্টি এরা সবাই আসছে। এই যে এখান থেকে ভেন্যুতে ঢুকে গেলাম আমরা। তো এখানে ছিল বসার জায়গা, সেলফি জোন, খুবই সুন্দর ডেকোরেশন করেছিল। তো এইখানে বৌমনি সুদীপ্তা এরা বসে আছে। তা বাদে এখানে ছিল খাবার জায়গা। আর তারপর দাদা দাদা বলছিল আমি ওর কোনো ভিডিও করিনি, তো এডিট করতে করতে পেয়ে গেলাম। তো যাই হোক, এখানে হচ্ছে ভাইয়ের গুরু দায়িত্ব, ভাইয়ের খুব রেসপন্সিবিলিটি আজকে। তো যাই হোক, এখানে চলছে ফাংশন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।